উত্তরের জনগণ আমি আশা রাখছি যে আপনারা আমার কথা এখন শুনতে পাচ্ছেন প্রিয় দেশবাসী নগরবাসী আমার ভাই আমার বোন আমার মুরব্বী আমার এখানে সবাই যারা রয়েছে সবার কাছে আমি প্রথমে আমাদের নেতা নিরলস পরিশ্রম করে ঘর বৃষ্টি লোক তাপমাত্রা বিভিন্ন প্রতিকূল অবস্থা মোকাবেলা করে এই যে আন্দোলনটিকে এই পর্যায়ে নিয়ে এসেছেন সেটার জন্যে উনি আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা পোষণ করেছেন আমার এর পাশাপাশি আমি ইশরাক হোসেন আমি নিজেও আপনাদের কাছে চিরজীব অঙ্গি থাকবো কারণ আপনারা যখন এই বর্তমান সরকার আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত করা শুরু করলো আপনারা সব প্রভাবিত হয়ে ঢাকাবাসী একযোগে নেমে এসে আজকে দেখিয়ে দিয়েছেন ঢাকা প্রিয় নেতৃবৃন্দ আমি আসার সময় আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলে এসেছি তো কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য আপনাদের মাঝে রাখবো আপনারা শুনবেন প্রথমেই আজকে আপনারা জানেন যে হাইকোর্টে একটি ভুয়া রিট বলা যায় সেই রিট দিয়ে আমাকে মেয়র পদে শপথ গ্রহণ করানোর থেকে বাধাগ্রস্ত করানোর একটা অপচেষ্টা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে এই বিষয়ে আমাদের দলের মত যে সব শেষে গিয়ে আইনের শাসনের বিজয় হয়েছে আইনের শাসন হয়েছে আমরা যেহেতু আমরা আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আশা রাখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আর এক দিনেরও কালক্ষেপণ না করে অবিলম্বে আদালতের রায় বাস্তবায়ন করার মাধ্যমে আগামী দিনের এজেন্ডা সেটা জনগণের কাছে নিয়ে তুলে ধরবে আমাদের নির্দেশনা এরকম যে আজকে যেহেতু আমরা আইটি পেয়েছি আমরা এটি নিয়ে কাজ চলছে যদি আবারও টাল বাহানা করে এই সরকার আবারও টাল ক্ষেপণ করে তাহলে কালকে সকালে আবার আমরা এখানে এসে প্রিয় নেতৃবৃন্দ দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি গুলার ফলে চরম জনভোগ সৃষ্টি হয় এবং জনগণ দুর্ভোগে পড়ে রাস্তায় ঘন্টার পর ঘন্টা ট্রাফিক তারা আটকে থাকে এবং নাগরিক বিভিন্ন সেবা থেকে তারা পরিচিত হয় এই যে ঘটনাটি ঘটে সেটার জন্য আমাদের নেতা এবং আমি আমরা দুজনেই ঢাকার সাধারণ জনগণদের কাছে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি পাশাপাশি এটাও বলে দিতে চাই যে শুরুতেই তো এটা আমাদের পরিকল্পনার অংশ ছিল না বর্তমান সরকার তারা আমাদেরকে অধিকার বঞ্চিত করতে গিয়ে এমন পর্যায়ে নিয়ে যায় যখন আমরা প্রাপ্ত হয়ে এই ধরনের কর্মসূচিতে আসার জন্য আমরা সিদ্ধান্ত নেই এখন গতকাল আমি একটা কথা বলেছিলাম যেটি হচ্ছে যে বর্তমান সরকারের ভেতরে যেই দুজন ছাত্র প্রতিনিধি হয়েছেন আর এই নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক হিসেবেই কাজ করছেন তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না এই প্রত্যয় নিয়েছি আমি আমার সেই প্রত্যয়কে পুনর্ব্যক্ত করতে চাই তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন আজকে আই করেন আজকে বিচার সরকার আজকের এক পর্বে যত একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক এবং আইনের শাসনে বিশ্বাসী রাজনৈতিক দল আজকের হাইকোর্টের আদেশের উপর আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত আমরা স্থগিত রাখব এবং সরকারকে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে এবং তার পরিপ্রেক্ষিতে তাদের যে কর্মকাণ্ড সেটার সেটার উপর ভিত্তি করে পরবর্তী কার্যক্রম নির্দেশনা আসবে এবং নেওয়া হবে এখন এখানে একটা জিনিস স্পষ্ট বলতে চাই যে রায়ের বিষয় শপথের বিষয় আলাদা অংশ আর এটা হয়ে যাওয়া মানে প্রথম যে দাবিটি করেছিলাম যে ছাত্র প্রতিনিধি সহ অন্যান্য প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে সেটা কিন্তু পরিবর্তন হবে না সেই সেই দাবি জায়গায় থাকবে সরকারের সাথে আমাদের উচ্চ পর্যায় থেকে আলাপ আলোচনা করে এটিকে সমাধান করার চেষ্টা করবে যদি না হয় তখন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে আন্দোলন প্রিয় ভাইরা আজকে আমাদের যতটুকুই অর্জন হয়েছে আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয়ে যায় আমরা ছোট ছোট ধাপে একটা একটা করে ধাপ পার হয়ে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছি এই কাজ করতে গিয়ে সম্পূর্ণ শতভাগ কৃতিত্ব যদি দিতে হয় তাহলে আমাদের তৃণমূলের বিএনপি এবং সকল অঙ্গ সহযোগিতা রয়েছে তাদেরকে সর্বোচ্চ কৃতিত্বটা দিতে হবে তারা যে পরিমাণ কষ্ট করে এই আন্দোলনটাকে সংগঠিত করেছে যেই আন্দোলনে ঢাকাবাসী স্বতঃস্ফূর্ত ভাবে তারা নেমে এসে দান করে এই সরকারকে ব্যর্থ করেছে তাদের জায়গা সরে আস আমরা যেটা ইতিমধ্যেই বলেছি যে যে ছোট নোতুন সৃষ্টি হয়েছে নাস্তা খাট চলাচল সহ নহর ভবনে যে বাবারে তোমরা কিছুটা ব্যাহত হয়েছে সেটার জন্য আমাদের নেতা দেশ থেকে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে নহরবাসীর কাছে আমি পরোজায় ক্ষমা চাইছি কিন্তু ভাষাবাসী এটা বলে দিতে চাই একদিন আপনারা অবশ্যই বুঝবেন কেন আমরা আজকে এইgstatic করেছিলাম যেন এই প্রতিষ্ঠা সেদিন আপনারা হয়তো বুঝতে পারেন তো প্রিয় নেতৃবৃন্দ এখন আর বক্তব্য দীর্ঘায়িত কিছু নাই আমাদের নির্দেশনা এটাই আমরা পর্যবেক্ষণে রাখবো সরকারকে তারা ধানের শীষের প্রার্থীর সাথে এখন কি ধরনের কি আচরণ করে সেটি দেখার বিষয় রয়েছে আপনারা জানেন আরেকটি নতুন রাজনৈতিক দল তারা এটা নিয়ে নানা ধরনের বিভ্রান্তিকর লেখা নিচ্ছে পোস্ট নিচ্ছে রুল আইনি ব্যাখ্যা কিন্তু আমরা বিশ্বাস রাখি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সর্বজন শ্রদ্ধা ব্যক্তি ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি আমার নেতা সৌরভ তারেক রহমান বিশেষত আমাকে বলে দিয়েছেন তুমি ওনার কথা বলবে ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা বলতে চাই আপনার আশেপাশে এই যে কুলাঙ্গাররা রয়েছে আমি অপসারণ করে দিচ্ছি পূর্ণাঙ্গভাবে একটা নিরপেক্ষ তথ্য সরকার গঠন করেন যার অধীনে নির্বাচন হবে এবং অতি মানে অতি দ্রুত অতি বিলম্বে একটা নির্বাচনের তারিখ ঘোষণা জনগণ বাংলাদেশের জনগণ দেখতে চাই শুনতে চাই এটা মনে করি ভক্তপুর না আপনাদের প্রতি পরবর্তী নির্দেশনা আসবেন আজকের বিজয়ের যদি সরকার ঠিক তো বাস্তবতা করে আমি কিছু হই নাই मेयर হয়েছে আপনার জনগণ প্রত্যেকটি মানুষ যারা ঝড় বৃষ্টি পাথরের মধ্যে ঘন্টা পর ঘন্টা রাস্তায়